চশমা খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
আসলে
রুলস রুলস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাই হোক, তো দাঁড়া দাঁড়া, আজকের আমার চ্যানেলে কোনো একটা ব্লগ ভিডিও শুট হচ্ছে না বা কোনো চ্যালেঞ্জ না। আজকে আমি করতে চলেছি নতুন একটা গেম। হয়তো এটা নতুন না, তোমরা অনেক আগেই দেখেছো, কিন্তু আমি কিন্তু এটা নতুনভাবে ফানি হাসাহাসি সমস্ত কিছু নিয়ে আজকে থাকছে আমার ভিডিওটা। আর আমার চ্যানেলে ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও শুট হতে যাচ্ছে। যাই হোক, তোমার মুখটা কালো লাগছে আর কি। এই পাশে এই পাশে ঘুরো ঘুরো ঘুরো। আজকের কি ভিডিও শুট হবে?
আজকে গেম ভিডিও।
গেম, কি গেম ভিডিও একটু?
আজকে আমার একটা গেম ভিডিও হবে যে আটা থাকবে, আটার উপর কোনো একটা কিছু থাকবে, এরকম কাঁচু দিয়ে মানে চাকু দিয়ে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাট। হ্যাঁ,
চারটা লাস্টে যে ইটা পড়ে গেলে
তার মুখে আটাটা মাখানো হবে, বুঝতে পারছো আজকের কি হতে চলেছে আমার চ্যানেলে ফার্স্ট টাইম?
হ্যাঁ, সেটা ব্যাখ্যা পুরো দিলে আমি লাস্ট পর্যন্ত দেখবে কি করে?
হ্যাঁ,
লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব দেখতে পারবে, সব কিছু বুঝতে পারবে।
লাস্ট পর্যন্ত দেখলেই তো ফানি মজা সমস্ত কিছু বুঝতে পারবে।
अच्छा।
যাই হোক, তো চলো আজকের গেমটা শুরু করা যাক। এই ফার্স্ট টাইম আমার চ্যানেলে এরকম একটা ভিডিও ভাই শ্যুট করতে যাচ্ছি, আর আমি খুব একদম এক্সাইটেড আছি যে কি হতে চলেছে আর কে জিতবে কে হারবে। সমস্ত গেম তো আমি মানে যেগুলো চ্যালেঞ্জ করেছি সব হেরে যাচ্ছি। আজকের কি এই আটাগুলো আমার মুখেই যাবে নাকি অন্য কারো মুখে, সমস্ত কিছু দেখতে হবে। তার আগে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, একটা লাইক অবশ্যই আজকের দরকার। আর হ্যাঁ, আজকের ভিডিওটায় যদি 1K like চলে যায়, আমি এরকম অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। জাস্ট 1K like, এটা তো করাই যায়, তোমরা পারো না এমন কোনো জিনিসই নেই। 1K like. আর হ্যাঁ, আর ভালো ভালো ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, জাস্ট একটু সময়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। এইটাই হচ্ছে তোমাদের ভালোবাসা আমি চাই। আর চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের পুরো রেডি হয়ে গেছে। এই দেখো, এই আটার উপরে একটা ছোট্ট কিছু দেওয়া হবে, আর আমরা চারি সাইড থেকে কাটবো, আমরা চারি সাইড থেকে কাটবো। আর যে কাটতে কাটতে এই উপরে যেই জিনিসটা থাকবে সেটা ফেলে দেবে, তাকে আজকের এই আটা মুখে মাখানো হবে। তারপর আবার একটা ড্যান্স ফ্যান্স কিছু একটা ডেয়ার থাকবে, অনেক অনেক কিছু নিয়ে ভিডিওটা থাকবে, অনেক কিছু নিয়ে। চলো এটা রেডি করি, তারপর আসছি, সবাই আসুক আগে। আর আজকের আমাদের সাথে খেলছে মিস্টার জয়চাঁদ। কিছু বলুন, জিতবে?
আজকে আমি জিতবো, অবশ্যই জিতবো।
জিতবে আজকে, জিতবে? পুরস্কার থাকছে কিন্তু আমার তরফ থেকে, সেটা বিকালে দেবো।
হ্যাঁ,
জিতবে?
পুরস্কারটা কি জেনে নিই, তারপর আমি করবো।
না না, পুরস্কার এটা আগে বললে হবে না, ঠিক আছে?
না, ওরকম এর আগে অনেকবার খেলা হচ্ছে, পুরস্কার আমরা পাইনি, দরকার নেই,
একটা বাথরুমের মগ। সবুজ জিতবি?
হ্যাঁ।
বাথরুমের মগ লাগবে তোমার?
না,
লাগবে না?
বা খেলবো না।
জিতবি? জিতবি?
বুঝতে পারছি না কি হবে।
কি বুঝতে, এক্ষুনি তো বোঝালাম।
ওই খেলাটা বুঝতে পারছি আমি, যদি গড়িয়ে যায়, মুখে যদি আটাটা লাগে তাহলে।
মুখে যদি হেরে যাস, মানে আলু যদি, এই আলুটা যদি এখান থেকে কাটতে কাটতে নিচে আলুটা যখন পড়ে যাবে, তখন এই আটাটা তার মুখে মাখানো হবে। আর যে উইন হবে, এখানে তো উইন নেই, 3-4 জন উইন হবে, তাই সবাইকে একটা করে চকলেট অন্তত দেবো।
এই
চলো ভিডিওটা শুরু করি। তো চলো ফাইনালি ফার্স্ট আমি ট্রাই করছি, জানি না কি হবে, চলো একটু চেপে দিই ভালো করে। 1 2 3 4 5 6 7 8 9 10। প্রথম।
যে মেরেছিল গোড়া সেই হয়েছে আজকে।
কাকা ফোন নিয়ে আসো। যাই হোক, মাখাতে ইচ্ছা ছিল, এখন ফাইনালি এখানে আসছে। রেডি? কিছু করার নেই, এটাই তো গেমের রুলস আর কি।
হাতে রেখে এরকম ভাবে
ফার্স্ট টাইম এরকম একটা কিছু হতে চলেছে, তাও আবার জয়দাসের সাথে। আর আমি এই ফার্স্ট টাইম হারিনি, জিতে গেছি আর কি। আর সবচেয়ে হেরেছে এই ছেলেটা। আবার রাতে আবার
আমি আমি ওকে
ওর দোষের জন্যই হেরেছে কিন্তু
অন্য কিছু আছে।
আমি ওকে বাঁচানোর জন্যই করেছি, ঠিক আছে তো?
ও
একদম না, তুমি বেশি চালাকি করেছো,
কাকা কাকা দাঁড়া,
এটাই তো হয়তো
তুমি বেশি চালাকি করেছো।
নিজে না বাঁচতে চেয়ে আগে বরুণকে বাঁচাচ্ছে।
কাকা আসো, কাকা আসো, কাকা আসো, কাকা আসো, কাকা ঘেটে সরে সোজা করলাম না, ভালো করে নরম করো, নরম করো, নরম করো, নাক বন্ধ করো। আচ্ছা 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 আচ্ছা, এটা রুলস, রুলস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস ফাইনালি আমারই সর্বনাশ হলো, ঠিক আছে? নেক্সট বারে তুমি তৈরি থেকো কাকা, কাকা তৈরি থেকো, ঠিক আছে?
Like comment share and subscribe. আর এরকম ভিডিও যদি দেখতে চাও কি করতে হবে কমেন্টে তাড়াতাড়ি জানাও, আর একটা ফটো তুলে নিই নাও। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। আর এই ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।
ভালো লাগলে like comment share and সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে?
তাহলে আবার নতুন নতুন এরকম কিছু নিয়ে চলে আসবো, আর আনতে তো অবশ্যই থাকবো। বাবা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।